নুরের একটা সমস্যা কি, এক এক সময় এক এক জায়গায় পা দেয়। তারা কিন্তু বিএনপির সাথেই ছিল,
হুম হুম
আপা এখনো তো আছি, নাই আপনি কিভাবে জানলেন?
তো থাকার পরে এলাকায় এলাকায় গেল, এলাকায় যাওয়ার পরে তারপরে যখন একটু সমস্যা হয়, সমস্যা কিছু নিয়ে হয়, আগে একটা লোক যদি দলের জন্য এত করে, হঠাৎ করে একজনকে মেনে নিতে কষ্ট হয়, সেটা তো দল বুঝবে, দলের সিনিয়র নেতা বুঝবে, আমাদের নেতা তারেক রহমান সাহেব বুঝবেন।
আমরা সবার সাথে আছি।
তো সেইখানে তারা ওইখান থেকে ব্যাক করেই তারপরে তারা বিভিন্ন জায়গায় গিয়ে বক্তব্য দেওয়া শুরু করলো। এটাও তো সত্যি কথা রাশেদ, বক্তব্য দেওয়া শুরু করার অর্থ কি বোঝা যায় যে আপনি আমার সাথে নাই, আমার এগেনস্টে যখন এগেনস্টের পাল্লায় যায় বক্তব্য দিচ্ছেন, তার মানে আপনি আমার সাথে নাই, কারণ আপনার সঙ্গে তো আমার ফাইনাল কোনো কথা হয় নাই, তারপরেও কিন্তু আমি চিঠি দিয়েছি। তো চিঠি দেওয়ার পরেও যখন আপনার একটুখানি সমস্যা আপনি মিটাইতে না পারে, আপনি যখন আইসা একদম অ্যাবাউট টার্ন চেক করে আরেক দিকে চলে গেলেন, তখন তো এটা দুঃখজনক।
কোন দিকে গেছে এখন নুরুল হক নূর?
কোন কোন দিকে তারা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখে আপনিও তো জানেন, তো বিভিন্ন জায়গায়
আপা
আমি
বক্তব্য রাখে,
আমি একটু বলি,
আসবো আসবো
তখন পিআরের পক্ষে কথা বলে, তারপরে গণপরিষদ নির্বাচনের কথা পক্ষে কথা বলে, জুলাই সনদের পক্ষে কথা বলে। তো এই কথাগুলো যখন বলে তখন তো এটা বুঝতে হবে আমাদেরও।
রাশেদ খান, যেসব কথা বলা হচ্ছে একটা প্রসঙ্গ শুধু, নুরুল হক নূরের সাথে বিএনপির এক ধরনের জটিলতা হওয়ার কারণে নুরুল হক নূর এখন নানা জায়গায় যাচ্ছে, নীলুফার চৌধুরী মনি যেটা বলছেন, এই প্রসঙ্গটা আপনার কাছে আগে জানতে চাই, কারণ আমরা যতটুকু জানছিলাম নুরুল হক নূরকে নির্ধারিত আসনও ছেড়ে দেওয়া হচ্ছে সেখানে যাতে বিএনপির কেউ না দাঁড়ায়, তারপরেও কেন এই মুখোমুখি ব্যাপারটা চলে আসছে?
দেখেন মনি আপা যেটি বললেন তিনি ভুল বলেছেন, আমি তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, যেহেতু তিনি সিনিয়র। তবে আসলে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং তার ভাষার ভিতরে পার্থক্য আছে, কারণ তিনি হয়তো অনেক কিছু জানেন না। গণ অভ্যুত্থানে কীভাবে গণ অধিকার পরিষদ বিএনপি একসাথে কাজ করেছে সেটাও তার জানার সুযোগ নাই, সেজন্য তিনি এই কথা বলেছেন। আর পটুয়াখালীর যে ঘটনা তিনি বললেন, নুরুল হক নূরকে অবরুদ্ধ করেছে এবং নানান ধরনের ঘটনা ঘটেছে, তো নুরুল হক নূর কি ওইটা চুপ করে, মানে আপনি আমাকে মারবেন পিটাবেন আর সে চুপ করে সহ্য করবে? সে তার জায়গা থেকে প্রতিক্রিয়া জানিয়েছে এবং সেটার একটা সমাধানও তো হয়েছে। জনাব তারেক রহমানের সাথে নুরুল হক নূরের সরাসরি সম্পর্ক, মানে এমন না যে ভায়া কারোর মাধ্যমে। এবং বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ দেখেন এই ঘটনার পরে সবাই তাকে দেখতে এসেছে, জনাব তারেক রহমান বিবৃতি দিয়েছে, এমনকি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিবৃতি দিয়েছে, তিনি প্রতিনিধি দল পাঠিয়েছেন নুরুল হক নূরকে দেখার জন্য। দেখেন আমি এবং নুরুল হক নূর এই গণ অভ্যুত্থানের পরে নুর বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছে, তিনি হাসপাতালে অসুস্থ। তখন তিনি, আমি দেখলাম যে নুরুল হক নূরকে কেন্দ্র করে অনেক কথা বললেন, বেগম খালেদা জিয়া কথা বলতে পারছেন না। তারপরেও তিনি বললেন যে তোমরা তরুণরা, তোমরা এই দেশের অভ্যুত্থান ঘটিয়েছো, তোমাদেরকে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে। এই কথা বেগম খালেদা জিয়া বললেন। তার মানে নুরুল হক নূরকে বিএনপি বা শীর্ষ নেতৃবৃন্দ কীভাবে শ্রদ্ধা করে সেটা মনে হয় মনি আপার জানা নেই, যে কারণে তিনি এইভাবে কটাক্ষ করে কথা বললেন। জাতীয় পার্টি নিষিদ্ধ হলে বিএনপি একা হয়ে যাবে, তো বিএনপি কি জাতীয় পার্টিকে সাথে নিয়ে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে? জাতীয় পার্টি কি কখনো বিএনপিকে সহযোগিতা করেছে? বরং বিএনপি সব থেকে বেশি ক্ষতি করেছে জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে বিক্ষুব্ধ ছাত্র জনতা কি করলো না করলো সেটার প্রেক্ষিতে বিএনপির যে বিবৃতি সেটা অনাকাঙ্ক্ষিত।
আপনি মনে করেন না যে বিএনপি একা হবে জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে গেলে?
সেটা বিএনপির সাথে ফ্যাসিবাদ বিরোধী শক্তি, তো আপনি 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 কি এই ক্ষেত্রে কি আপনার একটা দাবি থাকতে পারে না?
মানে তারা এককভাবে নির্বাচন চাবে, আর কেউ থাকবে না, ব্যাপারটা কি তা?
এখন আপনি দাবি করলে কি আপনি বিএনপির বিরুদ্ধে হয়ে যাবেন? গণতন্ত্রের আপনার ভাষা কি? বিভিন্ন জন বিভিন্ন ভাষায় কথা বলবে, তাই না? তো এইটাকে তো আপনি খারাপভাবে নিলে হবে না, এটা ডিল করতে পারে আপনার যোগ্যতা।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আমি শেষ করি একটু, যা হ্যাঁ শেষ করি, যা এক মিনিটে শেষ করব।
এক লাইনে, হ্যাঁ
জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে বিএনপি একা হয়ে যাবে, এটা আসলে মনিয়াপা যেটা বললেন এটা সঠিক না, আমি এটা মনে করি না। কারণ জাতীয় পার্টি কোনো কালেই বিএনপির সাথে ছিল না। আরও আপা বললেন যে রাশেদ খানরাও তো নির্বাচন বানচালের চেষ্টা করছে, এটা তিনি কিভাবে বললেন? যেখানে নুরুল হক নূর, রাশেদ খান, মনিয়াপা যদি আপনার দশ বার নির্বাচনের কথা বলে, সেখানে আমি দশ হাজার বার বলেছি। আপনি একটু গবেষণা করেন। যদি মনিয়াপা মনিয়াপা এই যে আমাদেরকে যে অভিযোগটা দিলেন এটা সম্পূর্ণভাবে ভুয়া এবং মিথ্যা।
নিশ্চয়ই আপনি বলেছেন এবং হ্যাঁ এক একদম, এবং আপনি বলছেন যে
শেষ সর্বশেষ বলি যে তিনি বললেন সরকারের কাছে না গিয়ে কেন জাতীয় পার্টির কার্যালয়ে ক্ষতি করা হলো, এখানে সেখানে ক্ষতি করা হলো, জাতীয় পার্টির কার্যালয় নাকি সরকারের সম্পদ। দেখেন, আমরা তো প্রতিবাদ জানাচ্ছি সরকারের কাছে, আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি এবং আমাদেরকে আমাদেরকে আক্রমণ করা হয়েছে, সেখানে আমাদের আক্রমণে সহানুভূতি না জানিয়ে আপা তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছে।
নিশ্চয়ই, কিন্তু তারা বলেছে, হ্যাঁ কিন্তু তখন গিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ রাশেদ, অনেক ধন্যবাদ।